এই ভারতবর্ষের ফার্স্টেস্ট নেটওয়ার্ক জিও এবং এয়ারটেল যেভাবে ট্যারিফ প্ল্যানের দাম বাড়িয়েছে, সাধারণ মানুষ কিন্তু বিরক্তির সম্মুখীন হয়েছে এবং রিচার্জ মারতে কিন্তু খুবই মানে কষ্ট বা বেগ পেতে হচ্ছে।
হ্যাঁ। হুম।
তো এদের জন্য কি বিকল্প প্ল্যান কিছু আছে আপনার জানা মতে?
হ্যাঁ, অবশ্যই আছে। আপনাদের হয়তো BSNL সম্বন্ধে কি আপনাদের কোনো ধারণা আছে? নিশ্চয়ই আছে, কারণ এটা ভারত সঞ্চার নিগম লিমিটেড যেটা বলে BSNL full form. তো আপনার এটা কোম্পানি সম্বন্ধে আইডিয়াও আছে। এদের নেটওয়ার্ক স্লো, কিন্তু এখন ওরা শোধরানোর চেষ্টা করছে। আপনি দেখেন যে BSNL এর একটা গুরুত্বপূর্ণ রিচার্জ প্ল্যান BSNL recent এনেছে, সেটা হচ্ছে কত? 249 টাকায় 45 দিনের ভ্যালিডিটি সহ 2 জিবি ডেটা করে, 2 জিবি ডেটা করে দিচ্ছে, 45 দিনের ভ্যালিডিটি, সাথে 100 SMS পাবে এবং আনলিমিটেড কল পাবে। তো আপনারা দেখুন যে 249 টাকার রিচার্জ এয়ারটেলের সাথে আপনি কম্পেয়ার করুন, 249 টাকার দেখবেন যে এয়ারটেল এখন 28 দিনের একটা 1 জিবির করে ডেটা প্ল্যান দিচ্ছে, 1 জিবির করে। কিন্তু BSNL কত দিচ্ছে? 2 জিবি।
শোনেন, তাহলে BSNL দিচ্ছে 249 টাকায় দেড় মাস, অর্থাৎ 45 দিন।
হ্যাঁ বলুন। হ্যাঁ, দেড় মাস দিচ্ছে। হ্যাঁ।
সেই জায়গায় এয়ারটেল বা জিও বা ভিআই কী করলো, 350 টাকায় 2 জিবি করে 28 দিন। এর ফলে ওই এয়ারটেল, ভিআই এবং জিও যেভাবে মানুষের বিরক্তির কারণ হয়ে দাঁড়িয়েছে, এখন বর্তমানে যেভাবে মানুষের পকেট ফাঁকা করে দিচ্ছে, তাহলে কি মানুষ কি বিকল্প রাস্তা সেই BSNL কি বেছে নেবে?
হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই, অবশ্যই BSNL কে বেছে নেওয়া তাদের দরকার।
BSNL কিন্তু এখন মানুষের অন্তরে কিন্তু জায়গা করে নিয়েছে।
জায়গা করে নিয়েছে না, নিতে যাচ্ছে। কারণ হচ্ছে BSNL অনেক কিছু করার চেষ্টা করছেন। এই যে ধরুন টাটা গ্রুপ BSNL এর সাথে 15,000 কোটি টাকার একটা ডিল করছে। কি করবে সেখানে? করবে একটা বৃহত্তর ডেটা ডেটা সেন্টার খুলবে। এর ফলে কি সুবিধা হবে? আপনারা দেখেন, শহরে তো অবশ্যই পাবে, গ্রামগঞ্জের যেগুলো জায়গায় ঠিক মতো BSNL এর নেটওয়ার্ক যায় না, সেসব জায়গাগুলোতেও নেটওয়ার্কের সুবিধা পাইয়ে দেবে। সেগুলো সুবিধা পাইয়ে দেওয়ার ফলে সাধারণ মানুষ খুব সস্তায় BSNL রিচার্জের সুবিধাটা নিতে পারবেন। আর সেই দিনটা আমার বলতে কোনো দ্বিধা নেই যে সেই দিনটা খুবই কাছে, যে এয়ারটেল এবং জিও ব্যবহারকারী লাখো লাখো কাস্টমার দেখবেন যে BSNL এ চলে আসছে।
মুখ তাহলে এয়ারটেল, BSNL এবং ভিআই এই কোম্পানিগুলো তো মুখ থুবড়ে পড়বে 100%, এবং 90% কাস্টমার তারা কিন্তু কনভার্ট হবে BSNL।
হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই হারিয়ে যাবে, অবশ্যই অবশ্যই BSNL। কারণ এটাও শোনা যাচ্ছে BSNL খুব তাড়াতাড়ি 5G launch করতে চলেছে। এর ফলে তো অবশ্যই এয়ারটেল, জিও, ভিআই এর কাস্টমার কমবে। সবাই জানেন যে প্রত্যেক ক্রিয়ার একটা পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। তো আমি ক্রিয়ার প্রতিক্রিয়ার মাধ্যমে এটাই বোঝাতে চাচ্ছি যে এয়ারটেল, জিও যেভাবে ট্যারিফ প্ল্যানগুলো বাড়িয়েছে এবং BSNL যেভাবে মার্কেটে আসতে চলেছে, এর ফলস্বরূপ এমন একটা অবস্থা হবে যে ওই জিও এবং এয়ারটেলের যেসব লোকজন অফিসে আছে তাদের আর গ্রাহক টানতে হবে না। তারা কি করবে, তাদের ওই মশা মারা ছাড়া আর কিছু করার থাকবে না, তাদের মশাই মারতে হবে। আর মার্কেট, সব মার্কেট BSNL কেড়ে নেবে। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।